একটি ধর্ষণের মামলায় কান্দি মহকুমা আদালতে আসামির ন বছর কারাদণ্ড এবং জরিমানার সাজা ঘোষণা হলো শুক্রবার। আসুন দেখবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
টিএন ভকত আফসার শেখ বড় থানায় একটা মামলা করেছিল দু হাজার সাত সালে, কেস নাম্বার একশো এগারো দু হাজার সাত, তেরো আট সাত সালে। কেসটা ছিল তিনশো ছিয়াত্তর four ninety three four twenty. Afsar যে অভিযোগটা করেছিল তাতে বলেছিল ওর যে নাবালিকা রুবি খাতুন, তার বাড়িতে, আসামির বাড়িতে, আসামির নাম হচ্ছে শামীম শেখ, তার বাড়িতে গৃহকর্ম করত। সেই সুযোগ নিয়ে তার সঙ্গে সহবাস করে এবং সহবাস করে সহবাস করে স্বামী স্ত্রীর সহবাস করে। সহবাস করার ফলে তার ঔরসে গর্ভে একটা সন্তান হয়। তখন গ্রামের লোককে মীমাংসা কথা বললে ও বিয়ে করতে অস্বীকার করে। তারপর আফসার শেখ বড় থানায় মামলা রুজু করে। সেই মামলাতে পাঁচজন সাতজন সাক্ষীকে আমরা হুজুর আদালতে পেশ করেছি, ইনক্লুডিং ভিজি রুবি খাতুন, ওর বাবা, ওর মা, আত্মীয়, পাড়ার নিরপেক্ষ সাক্ষী, ডাক্তার, আয়ো। করার পর লাস্ট কনক্লুশনে আজকে ওকে তিনশো ছিয়াত্তর ধারাতে অভিযোগ আনলো। অভিযোগ শেষে আজকে হাকিম রায় দিলেন যে ওর স্বামীর ন বছর সাজা সশ্রম, আর দিলেন পঞ্চাশ হাজার টাকা ফাইন। ওই ফাইনটা আদায় হলে ওর যে রুবির যে যে ওর বাচ্চা, সে কোর্টে হাজির ছিল আজকে, তাকে দেওয়া হবে। আর এক বছর সশ্রম জেল, তার বিনিময়ে এক হাজার টাকা ফাইন। আজকে এই রায় টিএন ভগত কোর্টে পেশ করলেন।
গত ইংরেজির এই তেরো আট দু হাজার সাত তারিখ বড়মা থানায় একটা মামলা হয়, যার নম্বর হচ্ছে একশো এগারো দু হাজার সাত দু হাজার সাত সালের ঘটনা। এটা আমার একজন মামলা করেন আফজাল শেখ নামে। হ্যাঁ, তার মেয়ে ওই গ্রামেরই একজনের বাড়িতে কাজ করত। তার অভিযোগ, সেই সুযোগ নিয়ে মেয়েটাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এই কেসের যে আসামি সে তার সঙ্গে দীর্ঘ এক বছর ধরে, ঘটনার আগেতে এক বছর ধরে সহবাস করে এবং পরবর্তীতে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে যখন বিয়ে করতে না চায়, সেই তারই পরিপ্রেক্ষিতে এই মামলাটা হয় এবং মামলার সাতজন সাক্ষ্য গ্রহণ করেছেন। মামলা কন্ডাক্ট করেছে কান্দিকোর্টের পিবি ইনচার্জ সুনীল চক্রবর্তী এবং আমাদের আজকে মাননীয় জজ সাহেব টি এন ভগত সাহেব এই মামলার রায় দিয়েছেন।
শুনুন, টি এন ভগত
সাজা দিয়েছেন কত? কেটে হবে ন বছর সাজা এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন দিয়েছে।
ন বছর সাজা, পঞ্চাশ টাকা ফাইন, আর ওনাদের এক বছর।
ওনাদের আরও এক বছর।